Good morning বন্ধুরা, আবার এক নতুন সকাল নতুন ভোর। আজকে ব্লগটা আমি এখান থেকেই চালু করলাম। দেখো সকাল সকাল আজকে খাচ্ছি ভাত, ঝিঙ্গে দিয়ে ডাল, আর এখানে রয়েছে আমার মটন স্যুপ। সব তৈরি করে দিয়ে এবার তো তোমাদের কাকু বেরিয়ে যাবে, আর আমি খেতে বসে গেছি। চলো খাই। কি এনেছো?
এই যে মাছ আনতে গেলাম, পমপ্লেট পমপ্লেট পেলাম না, তা ভেটকি মাছ নিয়ে এসে।
কি? আর ভেটকিও ছেলে পছন্দ করে। কত করে নিল ভেটকি?
হ্যাঁ, ওই জন্য সাতশো পঞ্চাশ,
সাতশো কমই নিয়েছে তো, অনেক কম নিয়েছে। চলো, কতটা এনেছো?
এক কেজি দুশো ছাব্বিশ গ্রাম।
ঠিক আছে চলো।
ছোটো দেখলাম বলেই নিয়ে এলাম আমি।
আচ্ছা গোটাটাই এনেছো, তাহলে তো স্বাদ, ওই জন্যে দাম কম নিয়েছে।
হুম,
চলো, আমি বুঝতে পারলাম বড় হলে এত দাম কম হতো না।
না কাটা কাটা ঠিক।
ঠিক আছে চলো রাখো। দেখো বন্ধুরা, তোমাদের কাকু এক্ষুনি বাজারে গিয়ে ভেটকি মাছ নিয়ে এসেছে। ভেটকি মাছ একদম দেখো না, প্লেট করে নিয়ে এসেছে। ভেবেছে ভাজা করে দেবে, কে দেবে ওকে ভাজা করে? আর আমি তো এখন পারবোই না, তার মধ্যে যাওয়া আছে, লাগেজ গুছোনো রয়েছে, তো কী আর করা যাবে। তোমার কাকু তো রান্না করতে পারবে না, ও তো বেরিয়ে যাবে। এটা রান্না করবে আমার বৌমা। দেখা যাক কেমন রান্না হয়। চলো এবার আমি খাওয়াটা শুরু করি। আজকে তো তাড়াতাড়ি খেতে হবে, জোর খিদে পেয়েছে, আর ভালো ভালো খাবারও আছে, বেশ তাড়াতাড়ি করে খেয়ে নিই চলো। এখানে রয়েছে দেখতে পাচ্ছ কুমড়োর তরকারি, ডাল, আর সেই ইয়েটা ভেটকি মাছ, যেটা ওবেলা বলছিলাম তোমাদের সাথে। আজকে লাঞ্চ করতে ভালোই বেলা হয়ে গেল। লাগেজ গুছাচ্ছিলাম আমি ইচ্ছে করে, আমার পেটে খিদে ছিল না, অনেক ড্রাই ফ্রুট খেয়েছি, অ্যাঞ্জির বলে অ্যাঞ্জির, ডুমুর ডুমুর, বড় বড় ডুমুর, ওটা খেয়েছি, কালকে ছেলে নিয়ে এসেছিল। আর এখন ভাত খেতে বসেছি। কলকাতা যাওয়ার আর আমাদের ইয়েতে হলো না, রামেশ্বরম যাওয়া হলো না, সে বাধা পড়ে গেল, রামেশ্বরম গেলাম না। দুবার তিনবার ভাবলাম, আর যাওয়া হলো না। মনে হচ্ছে জীবনে আর রামেশ্বরম আমার দর্শন হবে না। সবার জন্য সব কিছু নয়, আমার জন্য রামেশ্বরম নয়। হ্যাঁ, যদি যেদিন টানবে ভগবান ঠিক আমাকে নিয়ে যাবে, আমি যাব।
তো এখন এবার আমার যাওয়া হলো না, কলকাতা যাচ্ছি। এবার কলকাতা থেকে অত দূর থেকে রামেশ্বরম যাওয়া আসা একটু টাফ ব্যাপার। তো এবার কলকাতা যাচ্ছি। মোট কথা আমার নিজের প্রিয় জায়গাতে যাচ্ছি, যাওয়ার আনন্দটায় আমি অনেক আনন্দিত হয়ে আছি। সেই মাটিটাকে দেখব, সেই স্পর্শ করব, সেই আমার জন্মভূমি, আমার ছোট হ্যাঁ ছোটোবেলা থেকে যেখানে আমি খেলে ধুলে কাটিয়ে এসেছি সেই জায়গাটাকে দেখব, যেখানটায় আমি সংসার করেছি, আমি যেখানটায় রান্নাবাটি খেলেছি, বাচ্চাগুলোকে বড় করেছি, হ্যাঁ সেই জায়গাটাকে দেখব। সেটার আনন্দ তো একটু আমার মধ্যে রয়েছেই, কিন্তু তার মধ্যে মধ্যে দুঃখটাও আমার লুকিয়ে রয়েছে। কি বলবো, বললাম না আমি এমন একটা অসভ্য মানুষ না, আমার এপারেও ওপারেও দুদিকেই আমি বদমাশ। এখন ওখানে যাওয়ার জন্য এত কান্নাকাটি করছি, এবার ওখানে যাব, আবার এখন ছেলেটাকে দেখতে পাবো না, তার জন্যে কান্নাকাটি করবো। এই হলাম আমি। তা কি বলবো আর, মেয়েটা তো অনেক দূরে রয়েছে, দেখতে পাই না, তবু মেয়েটা একবার ফোন করে ভিডিও কলে, ধাতস্থ হয়ে গেছি সেটা। আবার একটা নতুন করে ধাতস্থ হতে আবার একটা ধাক্কা খাবো, একটা আনন্দের ব্যাপার। আমি কেন ওখানে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিলাম, মানে এইভাবে করে না এইভাবে করে বলে বলে গিয়ে দিয়ে ওই রকম কাঁদিনি, বারবার বলে বলে কষ্ট হচ্ছিলো বলে কান্নাকাটি করছিলাম। কিন্তু তবু তো সবাই একসাথে ছিলাম, তো এই একসাথে থাকাটা আর হলো না। কলকাতায় থাকছি, সন্ধে হলে ছেলে অফিস থেকে ফিরে, সকাল হলে অফিসে যায়, একটু দেখতে পাই। আবার মানিয়ে নিতে অনেকটা সময় চলে যাবে, জানি না কখনো মানিয়ে নিতেই পারবো কি না। যাই হোক, দুটো তো একসাথে পাওয়া যায় না, তাই না? কিছু তো হাতছাড়া করতে হয়। থাক, ওরাও ভালো থাকুক, একা আমার জন্যে সবাইকে দুঃখ দিয়ে লাভ কি? ছোট্ট জীবন, যে যতটা আনন্দ খুশি হাতিয়ে নিতে পারে। সব থেকে জানো তো, ছেলে মেয়ে যতগুলোই হোক, প্রতিটার প্রতি এক ভালোবাসা থাকে, একই থাকে, কিন্তু তার মধ্যেও একটুখানি বেশি থাকে বড়টার প্রতি। তার কারণ কি বলো তো, প্রথম যে বয়সটা তোমার, তুমি তখন জানো না, চেনো না, তার অনুভূতি পাওনি, বোঝোনি। হ্যাঁ, সবে সবাই মা হয়েছে, আমার মা মা হয়েছে, আমি মা হব, এর অনুভূতিটা কেমন জানি না, এরকম একটা ভেতরের মধ্যে আলাদা একটা উৎসাহ থাকে। তারপরে যখন বাচ্চা আসে তখন একটা আলো আলাদা আনন্দ থাকে। শরীরে হাজার কষ্ট হোক, হাজার হয়তো আমিও থাকবো না এটা জেনেও, সবাই থাকে না তা নয়, এরকমও তো হয়, সেটা আগে ভেবে রাখা হয়। তো তারপরেও একটা নতুন মুখকে পৃথিবীতে আনার একটা আনন্দ। তারপরে সে আসার পরে তাকে চিনি না, জানি না, দেখিনি, তখন থেকে ভালোবাসা শুরু। তারপর যখন পৃথিবীতে এলো, সেই একটা মায়া ভরা মুখ, অসহায় মুখটা তাকে আদর করে কোলে পিঠে মানুষ করে, সুস্থতা অসুস্থতা, হাসি খুশি আনন্দ সব কিছু উপলব্ধি করে একটু বড় হয়। তারপরে আসে দ্বিতীয় আরেকজন, আবার একটা ফুটফুটে মুখ, আবার সে তাকেও ওই একই আদর যত্নে মানুষ করা হয়। পাশাপাশি দুটো বাচ্চা, এরকম করতে করতে দুটোকে একসাথে মানুষ করতে করতে কখন যেন দেখা যায় না ওরা বেশ একটু বড় হয়ে গেছে, ভর্তি করতে হবে স্কুলে, ভর্তি হয়ে গেল। দেখা গেল দেখতে না দেখতে যেন ক্লাস ফোর হয়ে গেল, ফাইভে যাবে হাই স্কুল। এবার হাই স্কুলে গেল, দেখতে না দেখতে দেখা গেল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেল, এবার কলেজ, তারপরে কলেজে গেল। এবার কলেজে গেলে বেশ ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, মোটামুটি বড় হওয়ার আনন্দ না, একটু মুখ শোনার দুঃখ শুরু হয়, মুখ ফুটে যায়, কোনো কিছু বারণ করা যায় না, কোনো কিছু বলা যায় না, শাসন করলে বিপরীত মনে করে, ভুল বোঝে মাকে, ভাবে হয়তো ওদের ওদের ক্ষতি করতে চাইছে, কিন্তু মাঝে ওদের ক্ষতি হবে ভয়ে পেছন পেছন চেঁচাচ্ছে, এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না। ওই বয়সটা তো আরও ভয়ের বয়স না, তো যার কিছু হবে সে তো কিছুই জানলো না, তো মাটা তো সেই একটা বিন্দু থেকে সিন্ধু করেছে, তার তো কষ্টটা তো সারা জীবন বইতে হবে না। সে আতঙ্কে, সে ভয়ে সামলে সামলে রাখা হয় বাচ্চাদের, কিছু না হয়, কিছু না হয়, কিছু না হয়, যদি কিছু হয়, যদি কিছু হয়, হাজার রকম। জানি ভগবানই সব করছেন, ভগবানই মানুষ করবে, ভগবানই সব, কিন্তু তবুও যেহেতু হাতে ধরে নেড়ে ঘেটে বড় করা, তো একটা মায়া, আলাদাই মায়া থাকে। তোমরা যদি একটা খেলার পুতুলও কেন দেখবে, পুতুলটাকে কদিন নাড়ো, বা একটা বাসন বা একটা মোবাইল, সিম্পল মোবাইল দেখো না কেমন মায়া পড়ে যায়। ওই মোবাইলটা যদি কিছু হয়ে যায়, হাজার তুমি মোবাইল কেনো, ওই প্রথম মোবাইলটার কথা কিন্তু তোমার মনে থাকবে ভালোভাবে, তাই না? তো ওটা হয়তো ওর থেকে দামে কম ছিল, হয়তো ওর থেকে দেখতে খারাপ ছিল, পরে এগুলো আরও মডেল ভালো হচ্ছে, আরও ভালো ভালো আসছে, আরও দামি, আরও তার মধ্যে অনেক রকম কাজ করা যায়, তবুও তাকে কিন্তু তুমি মনে রাখবে না।
একটা ব্যথা কেন কোথাও লুকিয়ে থাকে, হাজারো মানুষ তো, আর তার মধ্যে আমি একটা বাজে রাশি, মায়া বেশি, বুঝতে পারলে? এই মায়াটার জন্যেই আমি আরও পাপি হয়ে যাচ্ছি, সবসময় মায়া করি সবার জন্যে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলে মুক্তভাবে ছেড়ে দিতে না, কিন্তু ওইটা পারি না তো, ওইখানে আমি একটু বাধা পড়ি, তাও একটু মায়াটা বেশি। তো ওই কী বলবো, তো যাই হোক, হ্যাঁ, তো তারপরে কলেজ, এবার দেখা গেল একটা টাইমে কলেজ শেষ, হুম, একটা ভালো পজিশনে এলো, ডাক্তার ইঞ্জিনিয়ার, তারপর দেখা গেলো চাকরি পেলো, পড়াশুনো করে এম বি এ করে নিল, চাকরি করছে, চাকরি করতে করতে বিদেশ চলে গেল। না দেখে থাকার কি কষ্ট বলো তো। আমি যার জন্য আমার ছেলেরকে আমি যেতেও দিইনি জানো, মেয়েটা চলে গেছে বিদেশে। হ্যাঁ, মেয়েটা বিদেশে আছে, বছরে একবার আসে অতিথির মতো, দু চার দিন দেখতে পাই, কারণ মেয়ে তো, ও মেয়ে বলে অনেক কাছে পাওয়া যায়, ও দু চার দিন আসলে ওই দু চার দিনটা একদম ইউটিলাইজ করা যায়, কাছে পাওয়া যায়। কিন্তু ছেলে অনেক কাছে থেকে অনেক দূরে থাকে, কাছে পাওয়া যায় না, যায় না। ওই তবু একটু কাছে থাকলে কি হয়, একটু পায়ের শব্দটা শোনা যায়, হয়তো স্নানটা করতে গেল দেখা যায়, হয়তো জামা কাপড়টা তুলতে গেল দেখা যায়, হয়তো অফিস বেরোচ্ছে বলে এলো আসি মা, ওইটুকুটার জন্যও তো আশা করে বসে থাকতে হয়। কোনো একদিন যদি মিস করে, ঠিক মনে থাকে আজকে ভুললো না তো, চোখে জল ভরে যায়, তাই না? তো ছেলে অনেক কাছে থেকেও ছেলে অনেক দূরে থাকে, মেয়ে অনেক দূরে থাকলে মেয়ে অনেক কাছে থাকে। তার কারণ একবার হলেও কল করবে, আমি কল করি না, আমি কল করি না তার কারণ কি? কারণ হলো কি দরকার, হাজার হোক শ্বশুর বাড়িতে আছে, কি কাজ করছে কখন করছে, হয়তো আমি কল করব, আমার কলটা শুনে হয়তো শ্বশুরবাড়ির লোক দুটো কথা আমার মেয়েটাকেই বলবে, কি দরকার? ও যখন সময় পাবে তো তখন করবে। তবে বেশিরভাগ অফিস যাওয়ার টাইমে আমাকে কল করে নেয়, হুম, মা আমি অফিস ফিরছি, গাড়িতে টামে বাসে যেখানে বসে থাকে গাড়িতে করে, ওদের গাড়িটা একটু আমাদের এখান থেকে একটু আলাদা ট্রেনগুলো, তো যাই হোক যেখানে যেমন সেখানে তেমন। তো সেই তখন একটু কল করে নেয়, একটু কথা হয়। কিন্তু ছেলে সেইটুকুনও কল করে না, সেইটুকুনও কথা সেইভাবে হয় না। ওই কখনো হয়তো জোর করলাম, এক জায়গায় বসলাম, একটু চা খেলাম, গল্প, তাও কি ওই চা খেতে যে এতটুকুন টাইম হয়ে গেল চলে গেল। এইটুকুনের জন্য একটু তবু স্বপ্নের মতো জড়িয়ে ধরে রাখা আর কি স্বপ্নটাকে।
হাজারো পেটের মধ্যে ধরে রাখা তো, এত কাছে রাখতে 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 যেন মনে কি একদম ঝুড়েই গেছে গায়ে, আলগা করলেই ব্যথা লাগে, তাই না? এই চামড়াটা তুমি এখানে তোলো, ব্যথা লাগবে না? সেরকম জুড়ে যায় তো ব্যথা লাগে, তো কিছু করার নেই। নিরিবিলিভাবে তুমি তোমাকে সময় কখনো দেবে না, মাদার্স ডেতেও দেবে না। ওই জাস্ট একটা বলতে হয় Mother's Day, happy Mother's Day মা, ওয়ার্ড খতম। মা বলে এলো, জড়িয়ে ধরলো, পাশে বসলো, সেই দিনটা আমার কাছেই থাকলো, একটু শুলো, একটু গল্প করলো, একটু আগে পরে ছোটোবেলার কত রকম গল্প থাকে, কত রকম কাহিনী থাকে, কত কিছু জুড়ে থাকে মায়ের সাথে বাচ্চাদের, তাই না? সেই আলোচনাগুলো করলো। মা চাইবে বাচ্চার সময় নেই, সময়টাকে ওরা এমনভাবে ইউটিলাইজ করে, সময়টা যেন শুধু ও কার কার সাথে মিশবে, কার সাথে কার সাথে গল্প করবে, কোথায় যাবে, কোথায় বেড়াতে যাবে, কোন সিনেমাটা দেখতে যাবে, সপ্তাহে কোন সিনেমাটা দেখবে, দুটো চারটে তো হয়ে যায়। তো এইরকমভাবে ওদের সময়টা ভালো লাগে ওদের, কিন্তু আমাকে কাছে পেতে ভালো লাগে। দুজনের মত যখনই দুরকম হয় তখন আঘাত সেইখানেই থাকে। তাও কাছে থাকলে দেখতে পেতাম, এই যাচ্ছি, দুটো তো একসাথে পাওয়া যায় না। কলকাতায় যাচ্ছি, কলকাতায় মাটি গিয়ে আবার এদিকের কথা মনে পড়বে, এখানে থেকে ওখানে কথা বলেছি, ওখানে থেকে এখানের কথা বলবো। তোমাদের কাকিমাটা খুব বাজে, আরও টাইম পাস হয় না তো। আমি একটু যদি নিজে রান্নাবান্না সংসারে কাজে ব্যস্ততা, যেমন আগে নিজের ভাতটা খাওয়ারও টাইম হয়ে উঠতো না, সবাইকে দিতে থুতে রাখতে, কে কখন চলে আসবে কে কখন, এই ব্যস্ততা একটু জীবনটা কাটলে না সত্যিই ভালো, তাতে না শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, একটা সময়টা কেটে যায়। আর নয়তো না ওই সময়ের অভাব, বসে থেকে থেকেও সময়ের অভাব, কাউকে কাছে পাওয়া যায় না, কে কখন সব কিছু থেকে দূর হয়ে যায়, তোমাকেও কেউ ভালোবাসবে না কাজ না করলে, এইরকমটা হয়ে যায়। তো এইরকম একটা ব্যাপার, সবসময় বাচ্চাটাকে নিয়ে গল্প, এই গল্প সেই গল্প ওই গল্প, রাজকন্যার গল্প রাজকন্যার গল্প, কত রকম গল্প, পড়া নিয়ে এই হচ্ছে না, এই পড়ছিস না, এটা হচ্ছে না, এই এটা এইভাবে কর, ওই অঙ্কটা নিয়ে বসাই, ওই অঙ্কটা ভুল হয়েছে, এই যে কাজের মাঝে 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 তাদের সাথে একটা বক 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 করা। কিন্তু একটা সময় যখন অনেক দূরে সবাই সরে যায় না, খুব কষ্ট হয়, খুব কষ্ট। বাচ্চারা সেটা মনে রাখে না মাদের কথা, মায়ের কলটাও ধরতে মনে থাকে না। দুবার চারবার পাঁচবার দু চার দিন বাদে বললেও বলবে ও কল করেছিলে, এই হয়। বাচ্চা কাচ্চা বড় হলে এইরকম হয়ে যায়, অসহায় হয়ে যায় মা। হ্যাঁ, ভালোবাসা শব্দটা এত বাজে না জানো তো। আর যদি ভালোবাসাটা না থাকতো মন থেকে, এসব কিছুই ছিল না, তাই না? যে যার মতো বাঁচো, যে যার মতো থাকো, যে যার মতো ইয়ে, তাহলে তাকে নিষ্ঠুরতা বলা হয়। কোনটা যাবে বলো? এত ভালোবাসা থেকেও লাভ কি, শুধু দুঃখ পাওয়া যায়, তাই না? না তো এত মনে থাকতো না, মনে পড়তো না। একটা আছে না দুটি পাতার গান আছে একটা, জানো, মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, সেই রকমটা হতো না। মনটাই যদি না থাকতো তো কিছুই মনে পড়তো না। চলো, আমার অনেক লাগেজ গুছোতে হবে, বুঝতে পারলি তো? আমার বেশ কিছু জিনিস নিতে হবে অনেক। আসলে আমাদের তো ওখানে যাওয়ার কথা ছিল, সেইভাবে গুছোনো ছিল না, এবং সবটাই বিপরীতে একদম চেঞ্জ। হঠাৎ আজকে সকালে ছেলে বলছে আমাদের যাওয়া হচ্ছে পরশু দিন রাতে। আর এত তাড়াহুড়োর কাজ তো আমি পারি না। আমার শাশুড়ি কেমন করে, পেছন দিয়ে কেউ এসে যদি হঠাৎ করে চিৎকার দেয়, আমি একদম অজ্ঞান হয়ে যাই, ছটপট উঠে যাই, একদম বডিটা বাজে হয়ে গেছে। এটাই মনে হয় পাগল হওয়ার প্রথম ধাপ নাকি? কেউ কাঁদে, কেউ হাসে। হ্যাঁ, যাই হোক গিয়ে এখন আবার ওখানে যাওয়ার জন্যে গুছাচ্ছি। অনেকদিন বাদে ওখানে গেলেও সব হ্যাঁ আত্মীয় স্বজন আপনজনগুলোকে দেখবো, ওদের দেখ, কিন্তু তবু দেখবে ওই সবাইকে দেখে বুকের ভেতরটা এমন ভাগ হয়ে যায় না যেন, ওদের সবাইকে দেখে তুমি যতটা আনন্দ পাবে, একবার ছেলেকে দেখলেই মেয়েকে দেখলেই সেই আনন্দটা তুমি পেয়ে যাবে। চলো যাচ্ছি কলকাতা। bangla bangla কথা বলবো, বাংলায় কথা বলবো। হ্যাঁ, কলকাতায় যাব।
আসলে শুক্রবার রাতে বেরোচ্ছি, একটু বেশি রাতে বেরোচ্ছি, কি আমরা এয়ারপোর্টেই কিছু টাইম থাকবো, তারপর দিয়ে আমাদের ফ্লাইটটা ভোরে পড়েছে, মানে আমরা শনিবার গিয়ে ওখানে হল্ট করবো। আমাদের ঘরদার বাইকের শব্দ আর বলো না, মাথাটা করে খেয়ে দিচ্ছে। ঘরদারটা যা হয়ে আছে না, ওই বিছানাগুলো প্রথম প্রথম কটা দিন বিছানাকে কি বিচ্ছিরি লাগে, তার জন্য একটা আলাদা স্মেল বেরোতে থাকে। সেগুলোকে কাচিয়ে ওঠা মুখের কথা না, সব তুলে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে কেচে ধুয়ে শুকিয়ে জাজিম টাজিমগুলো সব রোদে দিয়ে তারপরে তার ধুলো বালি সব ঝেড়ে, এখন তো আমি পারিও না ওটা, আমি আমি হলে তো দু চার দিনে সেরে ফেলতাম, এই যে কতদিনে হবে জানি না। সব সারতে এগুলো করতে হবে, সবাইকে বলে বলে একটু দাও একটু দাও করতে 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 হবে, তো তাতে একটু টাইম লাগে বেশি। আর নিজে করতে পারলে কি হয়, টাইম লাগে কম, কারণ এই ঝপাঝপ ঝপাঝপ। আগে যখন কলকাতায় যেতাম জানো, ধরো আমরা ট্রেন ধরে যদি যাই, যশবন্তপুর ধরলাম ধরো, তো যশবন্তপুরটা আমরা বেশি ধরি, যদিও এখন ওখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব খারাপ হয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে, অত টাইমের খাবার নিয়ে যাওয়াও যায় না, আর শুকনো খাবার খেয়ে অত টাইম থাকাও যায় না, তো খেতে হয় ওখানে। আর শনিবার হলে তো আমি পুরো উপোসই থাকি, ওখানে খাবার খেতে পারি না, ছনারা থাকে তো। তো যাই হোক গিয়ে তো ওই গিয়ে পৌঁছাবো সন্ধ্যেবেলা পাঁচটা, কখনো যদি গাড়ি লেট থাকে তার একটু পরে গিয়ে হাওড়াতে ঢুকবে, তারপরে একটা তুমি ট্যাক্সি ধরো, তারপরে তুমি বাড়ি পৌঁছাও। এবার বাড়ি পৌঁছাবার পরে মানে সন্ধে, সেই গিয়ে তালাটা খুলে কাজ শুরু করতাম, যখন সুস্থ ছিলাম আমি তখনই কথা বলছি, এখন নয়। হ্যাঁ, সেই থেকে রাত দুটো আড়াইটে বেজে যেত আমার, সব কেচে টেচে যা থাকতো সব একেবারে বাইরে, কাঁচার মধ্যে নেই সেই দিনটা, সব বাইরে দিয়ে দাও। পুজোর বাসন টাসন বের করে সব মেজে টেজে ঘর একদম সার্ফ ফেলে দিয়ে একদম ঘষে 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 একেবারে ফ্রেশ। তোমার কাকু বলতো একটু জল ঢেলে দাও, ও জলে নেনে জল ঢেলে দিত, আর আমি একেবারে ভালো করে ধুয়ে টুয়ে একদম ফ্রেশ করে যেখানে সেখানে যা আছে জানলা দরজা একেবারে সব ভালো করে একেবারে পরিষ্কার করার পরে চারধারে একটু বিছনা টিছনা দেওয়ার পরে চাদরটা নতুন এক আরেকটা চাদর পেতে দিলাম। দেওয়া টাওয়ার পরে মনে কি যাক বাবা, রাত দুটো হোক আড়াইটে হোক, তাও ক্লান্ত শরীরে তখন ঘুমটা একেবারে ঘোর ঘুম এসে যায় তখন, তখন আর কিছু মনে থাকে না। তারপর দিয়ে মনে হয় সকাল হওয়ার পরে কি খাবো, কিছুই তো নেই, না থাকার ফলে যা হয় কিছুই থাকে না না।
যখন যেতাম আগে, ছেলে আমরা তো এখানে প্রায় চোদ্দো বছর, তো তখনের কথা বলছি। হ্যাঁ, তো ছেলে বিয়ে হয়নি তখনের কথা বলছি। বিয়ের পরে তো এলাম আর যাইনি, এই যাবো প্রথমবার, তাই অনুভূতিটা নেই। ওই অনুভূতিগুলো আছে যে যা যা করতাম। তো এইগুলো হয়ে যাওয়ার পর দিয়ে তারপর দিয়ে আর রাইস কুকার থাকে, তাড়াতাড়ি করে দুটো ভাত চাপিয়ে দেওয়ারে লঙ্কা ডলে তেল লবণ সেদ্ধ ভাত খেয়ে নাও। তখন ওটাই মনে হচ্ছে অমৃত। সারাদিন সারা রাত খাটাখাটনির পরে কেচে ধুয়ে অমৃত খেয়ে নাও। খাওয়ার পরে এবার ব্যাগ ব্যাগটা হাতে নিয়ে বাজারে যাও, সব নতুন করে নিয়ে আসো, চাল ডাল নুন তেল সব কিছু যা যা যাবতীয় সবজি টবজি। আর আমি কি করি সবসময় কী করতাম, সব ধুয়ে টুয়ে একদম ফ্রেশ করে একটা ড্রামের মধ্যে পুড়ে আসি। হুম, তা পুড়ে আসলে কি গিয়ে আমি একদম কৌটো টোটোগুলো সেই ড্রামের ঢাকনা খোলা মানে সব ফ্রেশ রইলো, সব পেয়ে যাই। আর ওই দিক থেকে সব মশলাপাতি নিয়ে আসলে একদম কৌটো টোটো ভরে দিয়ে একেবারে সব পরিপাটি যেই হয়ে যায়, তখন মনে হয় যাক বাবা এবার থাকা যাবে। এবার ধরি আলমারি, আলমারি ধরা মানে জামা কাপড় সব সব একদম রোদে তোদের ছাদে তাদের দিয়ে ফ্রেশ। কিন্তু এবার তো পারবো না, তেলিয়ে তেলিয়ে করতে হবে তোমার কাকুকে। না ছেলে মানুষ না, সাতবার বলবো একবার হ্যাঁ করে চেঁচিয়ে উঠবে। এরকম সামনে টামনে নিয়ে কাজ করতে হয়, ফ্রেশ করে যাচ্ছি সবাই মিলেই। এখন দেখা যাক, ছেলে তো বললো আমাদের কোনো একটা জায়গায় রেখে ঘরটা আগে পরিষ্কার করে নেবে, যেহেতু আমি আমার জন্যে খুব খারাপ, আমার ব্রিদিং প্রবলেমটা হবে, ওই জন্যে ছেলে বললো আগে পরিষ্কার করে নেবে। কিন্তু যতই বলো লোকে পরিষ্কার করবে তো সেই রকমটাই করবে, নিজের মতো করে করবে না। তো লোক পরিষ্কার করে যাওয়ার পর দিয়ে তারপরে তো কিছু তো আমার হাত দিতেই হবে, তাই না? তো অসুবিধে হবেই। তবে যতটা সামলে দেয় অন্য লোক, ওইটুকুটাই কপাল ভালো, ওইটুকুটাই হবে। তাও ছেলে বলছে হোটেলে থাকার কথা, তা আমি আবার ওখানে হোটেলে থাকবো তা ভাবছি। হোটেলে না থাকে আমার বন্ধু সার্কেল যারা যারা আছে, আমি যেখানে আমার ছেলে মেয়ে ছোট্টবেলা আমার ওখানে বাড়ি ছিল, বিক্রি করে দিয়েছি, যেখানে ছিলাম ওখানে বন্ধু সার্কেল তো রয়েছে না, ফ্রেন্ড সার্কেল, তো ওখানটায় ভেবেছি কারণ সবার বাড়ি যাই, তাহলে আমার দেখাও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, আমার টাইমটাও পাস হয়ে যাবে, আর ওইদিকে ফ্রেশ হয়ে যাবে ঘর বাড়ি। আমি দুদিন বাদে আবার ঘরে ঢুকে যাবো, এটাও ভাবছি। কোনটা করা যায় জানি না, তখনের পরিস্থিতি বুঝে আমি ডিসাইড করব। আমি ফোন টোন করে নিই ওদের কতটা হাতের কাছে পাওয়া যায়, মানে ওদের আমি পড়াতাম, হ্যাঁ হ্যাঁ তো পড়াতাম বলে সব বড় বড় হয়ে গেছে, চাকরি বাকরি করছে তো, কিন্তু তাদের মাগুলো তো আমাদের মতোই রয়েছে না, তো তারা হলো আমার বন্ধু। তা আমাকে পেলে ওরা যা খুশি হবে না, আমাকে পেলে ওফ, আমিও যা যতটা খুশি হব ওরাও ততটাই খুশি হবে আমাকে পেলে পরে।
চলো আজকে এখানেই রাখি, হ্যাঁ, আবার তোমাদের সাথে পরে দেখা হবে পরে ব্লগে। আজকে এই যে গুছিয়ে নিই গুছিয়ে নিই, চলো আর বক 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 করছি না, ওকে চলো।